তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন এবং সামনে ইলেকশনটাকে টার্গেটে রেখে যারা অধীর আগ্রহে ওয়েট করছেন এই মার্চ মাসের মধ্যে নোটিফিকেশন পাবেন কিনা, তো তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনারা সকলেই জানেন যে এই মার্চ মাসের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য নোটিফিকেশন প্রকাশ নিয়ে দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সামনেই কিন্তু রয়েছে আমাদের ইলেকশন অর্থাৎ লোকসভা নির্বাচন। তো এই নির্বাচনটাকে টার্গেটে রেখে হয়তো ফ্রেন্ডস প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা থাকছে বলে অনেকেরই কিন্তু আশঙ্কা। তো আপাতত বর্তমান সিচুয়েশনটা ঠিক কী এবং আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বর্তমানে কি আপডেট দেওয়া হচ্ছে সেটা জানার জন্য কিন্তু ফ্রেন্ডস অনেকেরই আগ্রহ রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই নোটিফিকেশন প্রকাশ নিয়ে কি আপডেট আসছে সেটা কিন্তু সরাসরিভাবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন ধরনের বার্তা দেওয়া হচ্ছে। তো বিভিন্ন গণমাধ্যম থেকে যে বার্তাগুলো উঠে আসছে সেটা একে একে আপনাদের কাছে একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো ওভারঅল যা আপডেট পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে দাবিটা জানানো হয়েছে, যে চাকরি প্রার্থীরা দাবি জানাচ্ছেন, যেটা গত সোমবারও তারা আন্দোলনে গিয়ে দাবি তুলেছিলেন যে আমাদের চোদ্দো সতেরোর যে আইনি জটলা চলছিল, তো সেই চোদ্দো সতেরোর আইনি জটলা চলাকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশের দাবি জানালে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান চেয়ারম্যান আমাদের মাননীয় গৌতম পাল মহাশয়ের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে নাকি আশ্বস্ত করা হয়েছিল বলে আমাদের দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীগণদের বক্তব্য। তো সেখানে নাকি তাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে চোদ্দো সতেরোর আইনি জটলা কাটার পরে তাদের যখনই প্যানেল প্রকাশ করা হবে, তো সেই প্যানেল প্রকাশিত হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই নাকি নতুন করে আবারও দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য পঞ্চাশ হাজার শূন্য পদের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এরকমটাই কিন্তু দাবি জানাচ্ছেন বা এরকমটাই কিন্তু বক্তব্য রাখছেন আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা। তবে তাদের পক্ষ থেকে একটা জায়গাতেই ক্ষোভ রয়েছে যে তাদেরকে আশ্বস্ত করা সত্ত্বেও দু হাজার চোদ্দো সতেরোর চাকরি প্রার্থীদের অলরেডি কিন্তু আইনি জটলা মিটেছে। তাদের আইনি জটলা মেটার পরে তাদের কিন্তু প্যানেল প্রকাশিত হয়েছে। সেই প্যানেল প্রকাশিত হওয়ার দীর্ঘদিন পরে তাদের রিক্রুটমেন্টের যা শেষ পর্যায়ে অর্থাৎ জয়েনিং প্রসেসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত কেন আমাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হলো না, এই দাবিতেই কিন্তু ফ্রেন্ডস তারা আবারও একবার রাজপথে নেমেছিলেন। তো এই বিষয়টা নিয়ে বর্তমানে প্রাথমিক শিক্ষা পর্ষদের কী বক্তব্য বা শিক্ষা পর্ষদের বর্তমান চেয়ারম্যানের কী বক্তব্য সেটাই কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে উঠে আসছে। তো গণমাধ্যম থেকে যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান চেয়ারম্যানের যা বক্তব্য, তিনি কিন্তু বলতে চাইছেন যে তিনি কখনোই কিন্তু চাকরি প্রার্থীদেরকে এরকম আশ্বাস দেননি যে চোদ্দো সতেরোর আইনি জটলা মেটার পর তাদের প্যানেল প্রকাশিত হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে নোটিফিকেশন আসবে। তিনি কিন্তু শুধুমাত্র এটা বলেছেন যে চোদ্দো সতেরোর আইনি জটলার কারণে আমাদের নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করা সম্ভব হচ্ছে না, এরকমটাই কিন্তু নাকি তিনি বলেছিলেন। এবং তিনি কিন্তু চাকরি প্রার্থীদের এটা আশ্বস্ত করেছিলেন যে চোদ্দো সতেরোর আইনি জটলা মেটার পর তাদের প্যানেল প্রকাশিত হওয়ার পর তাদের জয়েনিং কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু ফ্রেন্ডস তাদের জন্য অফিসিয়ালিভাবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত করবে। তো এখনও পর্যন্ত কিন্তু তিনি দাবি জানাচ্ছেন যে চোদ্দো সতেরোর আইনি জটলা মিটেছে ঠিকই, রিক্রুটমেন্ট প্রসেসের সমাপ্তি কিন্তু এসছে, তবে এখনও পর্যন্ত সকল ক্যান্ডিডেটের জয়েনিং প্রসেস কমপ্লিট করা সম্ভব হয়নি। এখনও পর্যন্ত এই রিক্রুটমেন্টে কিছুটা কার্যক্রম বাকি রয়ে গেছে, সেই কারণে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করাটা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে তিনি কিন্তু যেটা বলতে চাইছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নোটিফিকেশন কিন্তু প্রকাশ করতে এখনও বেশ কিছুটা সময় কিন্তু লাগতে পারে, তো চাকরি প্রার্থীদেরকে কিছুটা হলেও কিন্তু একটু ওয়েট করতে হবে। এই হচ্ছে বর্তমান বক্তব্য। তো বিভিন্ন গণমাধ্যম থেকে এই আপডেটটা প্রকাশ্যে এসেছে, আমরাও কিন্তু সেই আপডেটটা দেখেছি, আমরাও কিন্তু বিভিন্ন দপ্তর থেকে খবর কালেক্টের চেষ্টা করেছি এবং আমাদের কাছেও সেম ইনফরমেশন কিন্তু এসেছে। তো এক কথায় বলতে গেলে এটা বোঝা গেল যে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নোটিফিকেশন আসতে আরও কিছুটা সময় কিন্তু লাগতে পারে এবং চোদ্দো সতেরোর আইনি জটলা মেটার পর তাদের প্যানেল অনুযায়ী জয়েনিং প্রসেস সম্পূর্ণরূপে কমপ্লিট না হওয়া পর্যন্ত নোটিফিকেশন আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকছে বলে আপাতত বিভিন্ন গণমাধ্যম সূত্রে আপডেট রয়েছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যারা মূলত বারবার প্রশ্ন করে জানতে চাইছিলেন সামনে ইলেকশন রয়েছে, লোকসভা নির্বাচনের পূর্বে আমাদের জন্য নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে কিনা এবং এই মার্চ মাসের মধ্যে নোটিফিকেশন আসবে কিনা, এটা নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। তো সেটা আপনাদেরকে সরাসরিভাবে জানিয়ে দিই যে এখনও পর্যন্ত এই নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া যায়নি। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে গত সোমবারে চাকরি প্রার্থীরা আরও একবার কিন্তু কলকাতার রাজপথে নেমেছিলেন এবং তাদের কিন্তু বেশ কিছু দাবি তুলে ধরার চেষ্টা করেছিলেন। সেই দাবিগুলো থেকে কিন্তু যে বার্তাটুকু উঠে এসেছে বা সেই দাবিগুলোর পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান চেয়ারম্যানের পক্ষ থেকে যেটুকু আপডেট দেওয়া হয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস অনেকটাই আশাবাদী এবং চাকরি প্রার্থীদেরকে কিন্তু অনেকটাই আশ্বস্ত করা হচ্ছে বলে মনে হচ্ছে। তো বিষয়টার উপর নজরদারি আমরা রেখে চলেছি। আশা রাখছি চোদ্দো সতেরো সম্পূর্ণ আইনি প্রসেস বা চোদ্দো সতেরো সম্পূর্ণরূপে জয়েনিং প্রসেস সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু নোটিফিকেশান কিন্তু তারা প্রকাশ করে দেবে যত তাড়াতাড়ি সম্ভব অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ডেট জানা যায়নি বা সেরকম কোনো কিন্তু নোটিফিকেশান প্রকাশের সম্ভাব্য আপডেটও কিন্তু পাওয়া যায়নি। তো পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখছি। চোদ্দো সতেরো সম্পূর্ণ নিয়োগ প্রসেস সম্পূর্ণ হওয়ার পরে কবে নোটিফিকেশন প্রকাশ্যে আসবে সেই দিকে নজরদারি রাখছি। যদি এই রিলেটেড কোনো আদার্স আপডেট জানতে পারি পরবর্তীতে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।